সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। ভোলা জেলা কওমি মাদ্রাসা আঞ্চলিক শিক্ষা বোর্ড তথা ইত্তেহাদ উলামাইল মাদারিসিল কওমিয়ার উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, নিবেদিত প্রাণ আয়োজক বৃন্দ, ভোলার প্রত্যন্ত স্থান থেকে আগত সমবেত মোহতারাম হযরত উলামায়ে কেরাম, তোলাবায়ে আজিজ, দিন দরিদ্র বন্ধুগণ, আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আলোচনা করার ঘোষণা দিয়েছেন। আমি ভেবেছি কোন বিষয় নিয়ে আলোচনা করব, তাৎক্ষণিক আল্লাহর ফয়সালা হয়তো আমার ব্রেনে আসছে দুইটা শিরোনামে আলোচনা করব। এক নম্বর, জাতির শিক্ষা জাতির মেরুদণ্ড। দুই নম্বর, কওমি মাদ্রাসার বাস্তবধর্মী অবদান। শিক্ষা জাতির মেরুদণ্ড, কওমি মাদ্রাসার বাস্তবধর্মী অবদান, এই শিরোনাম দুটির ব্যাখ্যায় যথেষ্ট সময়ের প্রয়োজন থাকলেও আমি ততটা সময় পাব না একশো পার্সেন্ট, এ ব্যাপারে আমি নিশ্চিত। তারপরেও স্বল্প পরিসরে সংক্ষিপ্ত আকারে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ নির্ধারিত সময়ের চেয়ে এক সেকেন্ডও বেশি নিয়ে জালিমের কাতারে যেতে চাই না। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই জন্য ভূমিকা ছাড়াই আমার কথা। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটা সর্বজন বিদিত, সকলের মুখে মুখে আছে কি নাই? এখন শিক্ষাই জাতির মেরুদণ্ড, এর তাৎপর্য কি? কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? আমরা বাস্তবতার নিরিখে যদি পর্যবেক্ষণ করি, তো আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে শিক্ষা সম্প্রসারণের তিন প্রজাতির শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা কার্যরত দেখি। এক, জেনারেল শিক্ষা, জাগতিক শিক্ষা। দুই, ধর্মীয় শিক্ষা। তিন, জাগতিক শিক্ষা ও ও ধর্মীয় শিক্ষার সমন্বয়। তিন ধরনের। আরো সহজ ভাষায় বলি, স্কুল, কলেজ, ভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, তিন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সমাজে বর্তমানে কাজ করছে। কথা আমি বাস্তব বলছি না অবাস্তব? এখন শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই তিন শিক্ষার কোন শিক্ষা, এটা বিশ্লেষণে ঘন্টার পর ঘন্টা সময়ের প্রয়োজন ছিল, আর বর্তমান সময়ে এগুলোর প্রয়োজনও একশো পার্সেন্ট জরুরিও বটে। কিন্তু আমার ঘড়ি আমাকে সুযোগ দেবে না, আমি দুঃখিত। সংক্ষেপে বলি, আমরা অনেকে মনে করি কোনো কিছু জানার নামই শিক্ষা। কি বলেন? কোনো কিছু জানার নামই শিক্ষা। যদি কোনো কিছু জানার নামই শিক্ষা হয়, আর সেই শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়ে থাকে, তাহলে আমি বলতে হবে যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিক্ষা হলো মুরগি। মুরগির চেয়ে বড় শিক্ষিত কেউ নাই। অথচ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি আক্ষেপের সাথে বলছি, কেন আমাদের মুরগিদেরকে সার্টিফিকেট দেওয়া হলো না? তার কারণ, মুরগিগুলোকে আমরা যখন বাচ্চা ফুটানোর জন্য ডিমের উপর বসাই, বসাই কিনা, তখন ডিমের গায়ে এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে সংখ্যা এঁকে ডিমগুলো সাজিয়ে বসাবো। পরদিন আপনি মুরগিটাকে তুলে দেখবেন আপনার সিরিয়াল ঠিক আছে নাই, বরং একের জায়গায় সাত, দুইয়ের জায়গায় পাঁচ, পাঁচের জায়গায় তিন, উলট পালট হয়েছে কিনা। তারপর দিন যদি আবার দেখেন সিরিয়াল ঠিক হবে না, বরং আবারও উলট পুলট। কেন? মুরগি জানে কোন জিনিস জানার নাম যে শিক্ষা, আর কোন জিনিস জানলেই জানতে সেই শিক্ষা জাতির মেরুদণ্ড। আর জানার মাধ্যম হিসাবে বাংলাদেশে তিন ধরনের প্রতিষ্ঠান কাজ করে, জাতির মেরুদণ্ড যে শিক্ষা, এই শিক্ষা কোথায় হয় এবং এই শিক্ষা বাস্তবধর্মী সুফল কি? কিন্তু দুঃখ, আমি দুঃখিত, আমি বলতে পারবো না, কারণ আমি বসার আগেই আমার লিমিটেশন পত্র সামনে এসে গেছে। আসলে সময়ের দাবি এগুলো বলার জন্য একটু যাকেই এই আলোচনা করবে যিনি, তাকেই একটু সময় দেওয়া এটা যুক্তিসঙ্গত ছিল। আর এই সমাবেশের উদ্দেশ্যই হলো ওয়াজ, নসিহত, বয়ান, তাফসীর অ্যাভেলেবেল আমরা শুনি, কিন্তু এই সম্মেলনের মাধ্যমে এই ধরনের চিন্তা চেতনা, বাস্তব জিনিস সম্পর্কে একটা বাস্তবধর্মী জ্ঞান নিয়ে শিক্ষামূলক কিছু একটা নিয়ে আমরা ঘরে করব, নইলে আমাদের এই সমাবেশ সার্থক বলে আমি মনে করি না। আমি বলি, এই যে মুরগির ডিমগুলো এক এক দিন এক এক রকম কেন? মুরগিটা জানে আমার শরীরে তাপমাত্রা আছে, এই তাপমাত্রার প্রভাবে প্রভাবিত হয়ে আমার বুকের নিচের সাজানো ডিমগুলোতে বাচ্চা আসবে। এখন মুরগি জানে তার গায়ে তাপমাত্রা আছে, আমরাও জানি আমাদের গায়ে তাপমাত্রা আছে, কিন্তু আমাদের তাপমাত্রা কি পরিমাণ, কত ডিগ্রি, এটা এমনিতে জানতে পারি না। জানতে হলে জিহ্বার নিচে থার্মোমিটার কিংবা বগলের নিচে থার্মোমিটার দেওয়া লাগে কি? তাহলে আমরা মানুষ যারা বড় শিক্ষিত মনে করি, আমার তাপমাত্রা নির্ণয়ের জন্য থার্মোমিটারের কাছে মুখাপেক্ষী। বলেন তো, পৃথিবীর ইতিহাসে কোন মুরগি তার তাপমাত্রা কত ডিগ্রি মাপার জন্য, এই মাইকওয়ালারা এমনি একে তো জিনিস এখন সময় পাইছি কম, সাবজেক্ট নিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এর মধ্যে যদি আপনারা এরপর মাইক ছেড়ে চলে যান, মাইক ছেড়ে চলে যাব, বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহু আকবার। সম্মানিত সুধীমণ্ডলী, মুরগি কি থার্মোমিটার ব্যবহার করে? তাহলে মুরগি বড় শিক্ষিত না আমরা বড় শিক্ষিত? কথা কয় না। তাহলে কোনো কিছু জানা, এটাই যদি শিক্ষা হয়, সেই শিক্ষা জাতির মেরুদণ্ড হয়, তাহলে আমাদের চেয়ে বড় শিক্ষিত মুরগিকে বলতে হবে, কারণ থার্মোমিটার ছাড়াই ও তার তাপমাত্রা নির্ণয় করতে পারে। প্রশ্ন হলো, ডিমগুলো কেন উলট পুলট হয়? সে জানে যে আমার তাপে ডিমে বাচ্চা আসবে, বুকের নিচের ডিমগুলো যদি তাপ পায়, সাইডের গুলো তাপ না পায়, তো এগুলোতে বাচ্চা আগে আসবে, ওগুলোতে বাচ্চা পরে আসবে। যে বাচ্চাগুলো আগে আসবে তারা দাবি করবে যে আমাদের ক্ষুধা লাগছে, আমাদের খাদ্যের জন্য মা আমাদেরকে নিয়ে বাইরে চলুক, কি বলেন? আর যে ডিমগুলো সাইডে তাপ কম পেয়েছে, এগুলোতে বাচ্চা আসতে আরো দীর্ঘ সময়ের প্রয়োজন, তাই তারা সংগ্রাম করবে যে মা আমাদেরকে বুকের নিচে আরো কিছু সময় রাখুক। এখন মা মুরগি তো বিপদে পড়বেন, মা মুরগি যদি বাচ্চার দাবি মেনে বাইরে নেমে যায় বাচ্চাদের নিয়ে, ডিমগুলো পচে যাবে। আর যদি ডিমগুলোর দাবি মেনে এদের তাপ দিতে থাকে, ওই বাচ্চাগুলো কাকচিলের খোরাকে পরিণত হবে কিনা। এই জন্য মুরগি কত বড় শিক্ষিত, কত বড় পণ্ডিত, সে ডিমগুলোকে প্রতিনিয়ত এভাবে উলট পুলট করে যাতে করে গড়ে প্রতিটা ডিমে তাপমাত্রা সমান পায়। বলেন তো মুরগি কোন ভার্সিটিতে পড়াশোনা করছে? মুরগি এত। এরপরে আসে আমাদের মানুষের পেটে যখন বাচ্চা আসে তখন ডাক্তারের শরণাপন্ন হয় এবং সেখানে আমি কিন্তু আলোচনা কয়টায় শুরু করছি ঘড়ি চাই নাই, লেখা আসছে দশ মিনিট। এর আগে পিছন দিয়ে আমার একটু টিপ দিবেন, কথা পুরো হোক না হোক এক সেকেন্ড আগে টিপ দিবেন, আমি পয়েন্ট ছেড়ে দেবো। আমি ঘড়ি চাই নাই, শুরু করছি কয়টা? শেষ পঁয়তাল্লিশ। আচ্ছা, তো পঁয়তাল্লিশ পর্যন্ত আমার সময়, তাহলে আর পাঁচ মিনিট, পাঁচ মিনিটে কিচ্ছু বলতে পারবো না। আসলে এই কথাগুলো বলতে আমার অন্তত দুই ঘন্টা সময় দিলে কিছুটা বুঝাইতাম। আর এই সমাবেশে এইসব নিয়ে আলোচনা করা দরকার। ওয়াজ জীবনে আমরা কম জানি না, কিন্তু শিক্ষা জাতির মেরুদণ্ড। এক ভুল তথ্যের ভুল ব্যাখ্যায় আজকে জাতিকে বিভ্রান্ত করেছে। উলামা ইকরামদের উচিত হল সময়ের দাবি এই ভুল তথ্যের মুখোশ উন্মোচন করে কোন শিক্ষা জাতির মেরুদণ্ড এবং এই সেই শিক্ষা কার হাতে বাস্তবায়ন ঘটছে, কওমি মাদ্রাসা বর্তমানে জাতিকে কি উপহার দিচ্ছে। কিন্তু দুঃখিত, ঘড়ি আমাকে টাইম দিল না, অপরাধ ঘড়ি কমিটিরও না, আমারও না। কারণ ঘড়ি বেটায় যদি একটু স্লো গতিতে হাঁটতো তা আমি কিছু সময় পাইতাম, দুই চারটা তথ্য দিতাম। দোষ ওনাদেরও না, আমারও না, আপনাদেরও না, ঘড়ি ওই একটু ধীরে ধীরে চললে কি হইতো আজকে। যাই হোক, আমি বলতেছিলাম আমাদের মানুষের পেটে বাচ্চা হইলে ডাক্তারের শরণাপন্ন হয়, আলট্রাসোনোগ্রাফি করে করার পরে দেখে যে বাচ্চা কোন পজিশনে আছে, নর্মালে হবে না সিজার লাগবে, সিজার করলে কোন জায়গায় কাটতে হবে, কি পরিমাণ কাটতে হবে। আমার কথাগুলি কি ঠিক না ব্যাঠিক? আমি কিন্তু স্পিড বোর্ডের মতো দ্রুত গতিতে আগাই, কথাগুলো আরো স্লো আরো ক্লিয়ার বলা দরকার ছিল। শোনেন, তারপরে ডাক্তাররা অপারেশন করতে গিয়েও অনেক সময় গর্ভস্থ সন্তানের প্রাণনাশের ঘটনা ঘটে অথবা গর্ভবতী নারীর জীবন লীলা সাঙ্গ হয়ে যায়। কথা ঠিক না ব্যাঠিক? এবার আসুন মুরগির। মুরগি তার ডিম থেকে বাচ্চাগুলো এমনিতে বাহির হয় না, কারণ মানুষের বাচ্চা পেট থেকে বাহির হওয়ার একটা রাস্তা আছে, আল্লাহর দেওয়া একটা পথ আছে। এরপরেও প্রয়োজনে সিজার করতে হয়, কিন্তু ডিমের ভিতর থেকে বাচ্চা বেরিয়ে আসার কোন রাস্তা আছে? কথা বলেন, আছে? তাহলে বাচ্চা কিভাবে বের করতে হবে? সিজার করতে হবে। এখন আমার প্রশ্ন, এই মুরগি কোন ডায়াগনস্টিকে, কোন ডাক্তারের কাছে গিয়ে দাবি করছেন যে আমার ডিমকে সিজার করতে হবে, একটু আপনারা পরীক্ষা নিরীক্ষা করেন, আলট্রাসোনোগ্রাফি করেন, অপারেশন কোন জায়গায় চালাবো, করছে কোনোদিন? কথা বলেন, করছে কোনোদিন? করে নাই। কিন্তু সে নিজেই হ্যাঁ সিজার করে কেমনে মা মুরগি তার ঠোঁট দিয়ে এমন জায়গায় সে সিজার চালায়, আপনারা দেখবেন বাচ্চাটার ঠোঁট যেই জায়গায় সেই জায়গায় পেটও দেখা যায় না, পিঠও দেখা যায় না, শুধু ঠোঁট বরাবর। জীবনেও পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না যে মা মুরগি ওই ইয়ে আপনার সিজার করতে গিয়ে লেজ বাহির করছে। কি বাহির করে? তো ওখানে যে বাচ্চার মুখ আছে, কোন মেশিনে সে বসলো? কাজী বিনা মেশিনে সে যখন জানছে, আর কোনো কিছু জানার নামই যদি শিক্ষা, আর সেই শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে বলতে হবে পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মুরগি। কিন্তু মুরগিরে কেউ শিক্ষিত বলে না। আমার প্রথম যে সাবজেক্ট নিয়েছিলাম আলোচনা, এটিরই তো আমি এখনো কিছু করতে পারি নাই, দ্বিতীয়টার কাছে তো যাওয়া সম্ভবই না। এর আগেই বুঝি আমার সময় শেষ। আসলে আমি অনুরোধ করছি আজকে নয় আগের থেকেই যে সমাবেশে আমাকে বক্তব্য না দেওয়ার জন্য। তার কারণ চেয়ারে বসাবেন, কথা বলার সুযোগ দিবেন না, না বসানোই ভালো। বসলাম কিন্তু একটা কথা বুঝাইতে পারলাম না। আমার ভোলার মানুষ এমনিই চিনে, আমার পরিচয়ের জন্য এই চেয়ারে বসার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। বসাইছেন যখন অন্তত কিছু সময় তো দেওয়া দরকার ছিল। আমি দুঃখিত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।